সাংবাদিক আক্রান্ত হলো, কি বলবেন এটা নিয়ে?
এই ঘটনাটা শুনলাম গতকালকেই রাত্রিবেলা শুনলাম যে ওই ইয়েতে, আমাদের অন্ধ মন্দিরের কাছে, যে চণ্ডী মন্দিরের কাছে আমাদের যে একটা গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে যারা করেছে তারা ছিল বোধহয় পিংলা বা জলচকের লোক, এরকম ঠিক মতো জানা নেই। কিন্তু তারা তো অ্যাক্সিডেন্ট করেছে, বাকি পেছনে যারা ছিল তারা এসে যে সাংবাদিকের উপরে যে আক্রান্ত হয়ে চড়াও হয়ে যে মারধর করেছে, এটা খুবই নিন্দনীয় ঘটনা। সাংবাদিকদেরকে ছবি তুলতে দেয়নি। সাংবাদিকদের কাজ হচ্ছে সকলকে পরিষেবা দেওয়া, সকলেরই জন্য সাংবাদিক আছে, সাংবাদিক সকলেরই কাজ করে। এখন তারা নিজেরা অ্যাক্সিডেন্ট করবে এবং তার অত যেভাবে গতিতে গাড়ি চালিয়েছিল, এটা দুঃখজনক ঘটনা। মারা গেছে একজন, দুজন খুব আহতভাবে পড়ে আছে, সে যেখানেই যা বাড়ি হোক না কেন, আমাদেরকেও দুঃখ লাগছে। কিন্তু এই তারপরে যে তাদের এই পরিচিতি, তার বন্ধুবান্ধব এসে সাংবাদিকদের উপরে যেভাবে চড়াও হয়েছে কালকে, এটা আমরা সবাই মিলে নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। এরকম ঘটনা যাতে আর কখনো না ঘটে, তার জন্য আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে।